এগুলা হলো খুব নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আমাদের অফিসে যাওয়ার সময় নিয়ে যেতে হবে। এক নম্বর হলো একটা ভ্যানিটি ব্যাগ এবং তার ভিতরে কিছু টাকা, তার ভিতরে হলো পেন, পেন্সিল, কলম, রুমাল, এটা নিতে হবে। সাথে যদি আমি একটু সাজতে গুজতে ভালোবাসি তাহলে লিপস্টিক, একটু চিরুনি, তারপরে কিছু টিস্যু পেপার, এখন তো টিস্যু পেপারই সবাই ইউজ করে। আর সাথে চাবিটা নিতে হবে, ভুলে গেলে হবে না, বাসার চাবিটা, এক বোতল পানি খুবই দরকারি। আর যদি মেট্রোতে আমরা চলাফেরা করি তাহলে মেট্রোর টিকিটটা অবশ্যই নিতে হবে, যদি আমার এমআরটি বা র্যাপিড পাস থেকে থাকে, আর নাহলে তো ওখানে যেয়ে কেনা হবে। এটা ভুলে গেলে কিন্তু হবে না। প্রায় দেখা যায় যে অনেকে কিন্তু রাস্তায় এসে মনে হচ্ছে ও ব্যাগে তো টাকা আনি নেই, আবার উপরে যাচ্ছে, নিচ থেকে আনছে, দৌড়াদৌড়িতে হলো সময় যাচ্ছে এবং পরিশ্রম হচ্ছে। হ্যাঁ, তো মাথায় রাখতে হবে যে একবারে কাজটা করলে, কারণ এতে অফিসে লেট হওয়ার সম্ভাবনা থাকে। আর গুরুত্বপূর্ণ জিনিস মোবাইল ফোনটা, হ্যাঁ, যেটা দিয়ে সবার সাথে কমিউনিকেট করা হয়। তাহলে আজকের মতো এখানেই শেষ। আগামীতে অন্য একটা কিছু নিয়ে আপনাদের বলবো, খুবই গুরুত্বপূর্ণ এবং দৈনন্দিন জীবনে যেটা আমাদের খুবই প্রয়োজনীয় পড়ে। তবে এর ভিতরে যাদের ডায়াবেটিস আছে দুই একটা চকলেট রাখবেন, তবে খাওয়ার জন্য না, অনেক সময় সুগার লো হয়ে যায়, হুম, কমে যায়, তখন দেখবেন যে অতিরিক্ত ঘাম হচ্ছে, অস্থির লাগছে, সোয়েট নিচ্ছে, তখন চট করে একটা চকলেট মুখে দিয়ে আস্তে আস্তে চুষে খাবেন, কড়মড় করে চাবিয়ে খাবেন না, চুষে চুষে আস্তে আস্তে খাবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে সেটেল হয়ে যাচ্ছেন। ওকে, বাই, আল্লাহ হাফেজ।